আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Bogura Honda O Gari বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু আবারও Yamaha R one five M Indonesian double channel A B S quick shifter দু হাজার তেইশের ম্যানুফ্যাকচার একটি বাইক নিয়ে হাজির হয়েছে। কিন্তু তো অনেকজনই চাইছিলেন যে আপনাদের মাঝে নিয়মিত আমি খালি ইন্ডিয়ান এম নিয়ে আসি বিদায় আপনারা চাইছেন যে আমরা একটু এন্দো এম নিতে চাই। আর আমাদের ফুল শোরুমের কিন্তু ভিডিও এর আগে আপনাদের মাঝে পাবলিশ করেছিলাম, তো ওই ভিডিওতে কিন্তু আপনারা দেখছেন Yamaha R one five B S seven এখনও আমাদের মাঝে অ্যাভেলেবাল আছে। তারপরে সবচেয়ে চাহিদামূলক যে বাইকটি Yamaha R one five version three তিন পিস কিন্তু আমাদের মাঝে আছে। আরও বিভিন্ন ব্র্যান্ডের বাইক কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর ওইগুলো বাইকের ভিডিও দেখতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করলে কিন্তু ফুল শোরুমের ভিডিও পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে এই বাইকটির ওভারঅল কন্ডিশন দেখা দিব এবং ভিডিওর লাস্টে জানিয়ে দেবো বাইকটি কত হলে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও পাবলিশ করার পরে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু বাইকটির সাইডের লুকসটি দেখানোর চেষ্টা করতেছি। তো বাইকটি কিন্তু একদম নতুন বরাবর আছে। আর অনেকজনই কমেন্টসে এবং ফোন করে বলতেছিলেন যে আপনি যে ফাঁকা জায়গায় যে ভিডিও করেন সে জায়গায় যাইতেছেন না। তো আমি যে জায়গায় এসে ভিডিও করি এটা হইতেছে মাটির রাস্তা। কয়েকদিন যাবৎ আমাদের বগুড়ায় খুব বৃষ্টি হইতেছিল বিদায় এই জায়গায় এসে ভিডিও করতে পারতেছিলাম না। তো আজকে দেখতে পাচ্ছেন একটু আবহাওয়া ভালো বিদায় আপনার মাঝে কিন্তু বাইকটি নিয়ে হাজির হয়েছি। একদম ওভারঅল কন্ডিশন দেখাই দিব। তো একদম ফ্রেশ কোয়ালিটি যদি ইন্দোনেশিয়ান এম চান তাহলে কিন্তু এটা দেখতে পারেন। লুকিং গ্লাস থেকে শুরু করে বাইকটির ওভারঅল একদম পুরোটাই ফ্রেশ। আর অনেকজনে আমাকে কমেন্টস করে বলেন যে আপনাদের একটু বাইকের রেটগুলো বেশি হয়। ভিউয়ার্স, আপনারা একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন, কিছু কিছু বাইক কম রেটে পাওয়া যায়, কিন্তু সেগুলো যদি আপনি ভাইজর, তারপরে লুকিং গ্লাস, তারপরে বাইকের যে অরিজিনাল অ্যাক্সেসরিজগুলো লক্ষ্য করেন তাহলে দেখবেন পাইবেন না। চাকা চেঞ্জ অথবা বাইকের শেড বা ভাইজর বা অনেক কিছু চেঞ্জ মডিফাই করা বাইকটা মানে একদম খুব রাফ ইউজ করা বাইক হয়ে যায়, সেগুলো কম রেটে পাওয়া যায়। কিন্তু আমরা যেগুলো বাইকগুলো আমাদের শোরুমে ওঠানোর চেষ্টা করি সেগুলো ওভারঅল ফ্রেশ, অরিজিনাল পার্টস এবং বাইকগুলো যেন কোনো এক্সচেঞ্জ হিস্টোরি না থাকে, এই জন্য একটু হালকা হাই রেট হয়। বাইকটা চালায় যেন আপনি খুব ভালো একটা রেসপন্স পান, এই জন্য আমরা হালকা রেট বেশি হলেও বাইকগুলো ভালো ওঠানোর চেষ্টা করি। আপনি যদি এই বাইকটি লক্ষ্য করেন দেখেন চাকা কিন্তু ময়লা হয়ে গেছে, তাও আপনি বিট দেখলে বুঝতে পারবেন চাকার ভেতরের রং এবং বাইরের কিন্তু রং দুই চাকাতেই আছে, একদম গভীরভাবে আছে এবং চাকার বিটগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে। তো পুরো বাইকটি একদম ফ্রেশ। আপনি যদি একটু সাইডের শেডটি লক্ষ্য করেন দেখেন ব্ল্যাক কালার যে সাইডের শেডটি আছে সেটা কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে পাইবেন এবং ফুয়েল ট্যাঙ্কে যেরকম গ্লেস থাকে সেম গ্লেসে পাইবেন। আর আপনারা অনেকজনই বলেন যে বাইকগুলো একদম অনেক বিশ তিরিশ হাজার চলা বাইক এত আমরা মিটার ট্যাম্পারিং করে রাখি। আপনি যদি একটু হালকা লক্ষ্য করেন, একটা বিশ তিরিশ হাজার কিলোমিটার চলা বাইকের চাবি দেখবেন, বাইকের হ্যান্ডেল বার দেখবেন, চাপগুলো দেখবেন, তাহলেই বুঝতে পারেন বাইকগুলো কত কিলোমিটার চলতে পারে। এগুলো দেখেন, দেখে মনে হইতেছে একদম ব্র্যান্ড New বাইক, কেননা বাইকটি বেশি ইউজই হয় না। দুই হাজার তেইশের প্রায় লাস্টের দিকে বাইকটি শোরুম থেকে উঠানো। অরিজিনাল যেগুলো স্টিকার থাকে আপনি কিন্তু সব স্টিকারই মিলে পেয়ে যাইতেছেন। এটাই হইতেছে অরিজিনাল বাইক বোঝার একটা বিষয় আছে। এবং বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর আঠাশ সিরিয়াল নাম্বার করা, digital number plate, smart card একদম রেডি আছে। এবং বাইকটি টোটালি একদম ফ্রেশ কোয়ালিটি পেয়ে যাইতেছেন। পেছনের চাকার বিটগুলো অনেক সুন্দর আছে। এবং আপনি যদি একটু ইঞ্জিন কোয়ালিটি, বাইকের শেড ওভারঅল লক্ষ্য করেন তাহলে কিন্তু একদম নতুন বরাবর পেয়ে যাইতেছেন। এবং আপনাদেরকে এখন সরাসরি বাইকটির মিটার দেখা দেবো, বাইকটি কত কিলোমিটার রান হয়েছে। তো বাইকটি কিন্তু দুই হাজার আটশো সপ্তাশি কিলোমিটার রান হয়েছে, আঠাশশো সপ্তাশি কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে। বাইকটির যে ওভারঅল কন্ডিশন আছে, বাইকটির আমি যেরকম পাইছি এই অবস্থায় কিন্তু পাইছি। আপনারা আসবেন, এসে বাইকের ওভারঅল কন্ডিশন, লুকস, তারপরে চাকার সঙ্গে কিন্তু আপনি ইনশাআল্লাহ মিলে দিতে পারবো আপনাকে। তো ভিউয়ার্স, আশা করি বাইকটির ওভারঅল কন্ডিশন দেখেছেন। আর কথা না বাড়িয়ে সরাসরি বাইকের এখন প্রাইস চলে আসবো। বাইকটি দু হাজার তেইশের ম্যানুফ্যাকচার, ডিজিটাল নাম্বার প্লেট সব একদম রেডি আছে। ফার্স্ট পার্টির বাইক, যে কোনো সময় নাম ট্রান্সফার করে দেওয়া যাবে অথবা এভিডি করেও চালাতে পারবেন। তো এই বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার। তো এই বাইকটি কিন্তু শোরুম প্রাইস অনেক বেশি ছিল, ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা এক সময় কিন্তু ছিল ওই সময় কেনা বাইক। এখন কিছু কমাইছে, বিশ তিরিশ হাজার টাকা মনে হয় শোরুমে কমাইছে। তো তাও কিন্তু আপনারা দেখেন যে একটা আপনি যদি এই বাইকটা একটু ওভারেজ বা সব কিছু যদি একটু হিসাব হিসাব করে নেন তাহলে দেখবেন যে শোরুম থেকে কিন্তু এক লক্ষ টাকার অধিক ছাড় পেয়ে যাবেন। তাও আপনাদেরকে বলি নাই বাইকটির ফিক্সড প্রাইস, আসলে অবশ্যই কিন্তু আপনাদেরকে বলছি বাইকটির কিছু ডিসকাউন্ট এবং কম করে দেবো আমাদের যদি সাবস্ক্রাইবাররা বাইকটি নিতে আসেন। তো আমার ভিডিও আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওগুলোতে কিন্তু B S seven R one five এবং ভার্সন থ্রি এগুলো সবগুলোরই সিঙ্গেল ভিডিও করবো এবং আরও বিভিন্ন বাইক কিন্তু আমাদের কালেকশনে আসতেছে। তো পরবর্তী বাইকগুলোর ভিডিও দেখতে এখনই আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।